বিষয়টা কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধিটা কিন্তু কেন্দ্রেরই বিষয়। They are they are controlling every act. আমি আপনাদের বললাম যে এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্ট কন্ট্রোল করার অধিকার ছিল মানুষকে, দাম বৃদ্ধি হলে সেটা পুরো আইনটাই তুলে দিলেন, ফলে ওটা উঠে গেল, কন্ট্রোল করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, আজকে পেট্রোপণ্যের দাম বৃদ্ধির জন্য দেখুন তো, পেট্রোপণ্যের দাম বৃদ্ধির স্বীকার করছেন, চিৎকার চিৎকার করতে শুরু করলেন ওরা। মূলত পেট্রোপণ্যের দাম কেন বাড়লে বাড়ে আপনারা বোঝেন, অধিকাংশ জিনিস ট্রেনে আসে অথবা লরিতে আসে, তাদের দাম বাড়ছে বলে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই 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 সত্যটাকে অস্বীকার করবো কী করে আমরা? আজকে ধরুন সার আসছে, ট্রেনে আসছে, সেখান থেকে সে রেক পয়েন্ট, রেক পয়েন্ট থেকে যখন ডিলারের কাছে যাচ্ছে সেটা কুড়ি মাইল, পঁচিশ মাইল, পঞ্চাশ মাইল দূরে, ন্যাচারালি জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই জন্য আমি আমরা দায়ী নই, কেন্দ্রীয় সরকার দায়ী। এইটাকে ওরা অস্বীকার করছেন।